সব মানে রাত্র, বরাত মানে মুক্তি, বারাত মুক্তি, মুক্তির রাত্র। যদিও হাদিসে এই ভাষা আসি নাই, হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। যখন শাবান মাসের চোদ্দ তারিখ দিন গিয়ে পূর্ণ রাত্র আসে, শাবান মাসের পূর্ণতম রাত যখন আসবে, ফাকুমু লাইলাহা, ফাকুমু লাইলাহা, রাত্রে ইবাদত করো, রাত্রে আল্লাহর সামনে দাঁড়াই যাও, আল্লাহর সামনে দাঁড়িয়ে যাও। ওয়াসুমু নাহারাহা, পরের দিন রোজা রাখো, পরের দিন রোজা। কে বলছেন? আল্লাহর বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতভর ইবাদত করো, শবে বরাতের রাত্রে, এই শাবান মাসের পূর্ণতম রাত্রে, রাত্রে ইবাদত করো, আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো। ওয়াসুমু নাহারাহা, পরের রাত্রে পরের দিন রোজা রাখো। কে বলছেন? কয় আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এখন তো অনেক মানুষ বলে এ সমস্ত ইবাদত নাই, আছে আছে আছে। এক শ্রেণীর মানুষ আহলে হাদিস নাম, এমন এমন কিছু ফিতনা তারা মানুষের মধ্যে ঢুকাই দেওয়ার চেষ্টা করতেছে যাতে মানুষ আলেম থেকে দূরে থাকে। আলেম ওলামা চোদ্দ বছর, পনেরো বছর, বিশ বছর পড়ছেন, এখনো পড়েন, তারা কিছু বোঝে না। আর এই আহলে হাদিস শেষ বয়সে দুই একটা বই পুস্তক পড়ে এমন এমন কিছু ফিতনা মানুষের মধ্যে ছড়াই দেয় আর বুঝাই দেয় এইসব নাই, এইসব নাই, যাতে আপনি সরাসরি আপনার ইমামের সাথে বেয়াদবি করতে পারেন, হুজুর এসব তো নাই, খতিব সাহেব এই আমল তো নাই। কয় কে বলছে নাই? কয় অমুক এক মুরব্বী অনলাইনে এসে বলছে। হাদিস দেন, দলিল দেন।
হাদিস দেন, দলিল দেন। যিনি প্রশ্ন করছেন উনি হাদিসের কিচ্ছু বোঝে না, দলিল কি জিনিস বোঝে না। হম উনিও হাদিস চায়, উনি দলিল চায়। আছে, এই সমস্ত আমল আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের যখন অর্ধেক হবে, কুমু লাইলাহা, রাত্রে দাঁড়ায় যাও আল্লাহর সামনে, ওয়াসুমু নাহারাহা, পরের দিন রোজা রাখো। কার সামনে দাঁড়াইবো? আল্লাহর সামনে দাঁড়াইবো। এই শবে বরাতের রাত্রে কার সামনে দাঁড়াইবো? আল্লাহর সামনে দাঁড়াইবো। রাসূল বলেন, রাসূল বলেন ইবাদত করার সময় এমন ভাবে ইবাদত করবে তুমি আল্লাহকে দেখতে পাইতেছো, তুমি আল্লাহকে দেখতেছো, তুমি আল্লাহর সমস্ত কাজ কারবার দেখতেছো। না হয় যদি মনে হয় আল্লাহকে আমি দেখতেছি না, আল্লাহকে দেখতে পাইতেছি না, মনে করতে হবে আল্লাহ আমাকে দেখতেছে। হম আল্লাহর সামনে দাঁড়াইবো, আল্লাহ আমার সামনে আছেন, আল্লাহ আমার সামনে আছেন, এই মনে করেই আল্লাহর সামনে দাঁড়াইয়া ইবাদত করব, ইবাদত করব, নামাজ পড়বো, পারবো না? হম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্র চাওয়ার রাত্র চাইবা। একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কয় শাবান মাসের পূর্ণতম রাত্রে যখন অর্ধেক অর্ধেক হয়, শাবান মাসের অর্ধেক, ওই রাত্রে আমার কাছে রাসূলের আসার কথা, আমার কাছে তিনি আসবেন, ওই রাত্রে আমার কাছে তিনি থাকবেন, ওই রাত্র আমার আমার জন্য বরাদ্দ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাতে আমার কাছে আসলেন, ঘরে ঢুকলেন, আয় কাপড় বদলাইলেন, কাপড় চোপড় খুললেন, নতুন কাপড় পরিধান করলেন। নতুন কাপড় পরিধান করে তিনি সরাসরি কবরস্থানে চলে গেলেন, জান্নাতুল বাকিতে চলে গেলেন। আমিও তার পিছু পিছু গেলাম। কিরে, আজকের রাত্র আমার রাসূল কই যায়? দেখি হয়তো কোনো সতীনের ঘরে তিনি গিয়েছেন। আয়েশা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পিছনে গেলাম।
এক পর্যায়ে দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে গিয়ে দুই হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহ এইখানে যারা শায়িত সকলকে মাফ করে দাও, আল্লাহ মুমিন মুমিনাতদেরকে মাফ করে দাও, সমস্ত উম্মতে মুহাম্মাদিকে মাফ করে দাও, মুসলমানদের কবর আযাবকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। দোয়া করতেছেন। এক পর্যায়ে দোয়া শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে তাকাইলেন, আমাকে দেখলেন, বললেন, আয়েশা তুমি এখানে কি জন্য আসছো? আয়েশা বলেন, আমি আপনাকে খুঁজতে আসছি। কয়, কেন, তোমার কি মনে হয় আমি কি অন্য বিবির ঘরে গিয়েছি? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু এই মনের মধ্যে কোনো খলল রাখেন নাই, মনের মধ্যে কোনো প্যাচ রাখেন নাই, ডাইরেক্ট বলছে, হ আমার মনে হয়েছে আপনি হয়তো অন্য কোনো সতীনের ঘরে গিয়েছেন, আমি খুঁজতে আইছি। সাথে সাথে বলে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা শোনো, আজ হলো শাবান মাসের পূর্ণতম রাত্র। এই রাত্রে যদি কোনো আল্লাহর বান্দা ইবাদত করে, আল্লাহ কি পরিমাণ খুশি হন জানো নাকি? জানো নাকি? যদি আমার উম্মত এই রাত্রে ইবাদত করে, এই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পরিমাণ এত পরিমাণ তার বান্দাদেরকে ক্ষমা করেন। বনু কালবের গোত্রের লোকেরা যেই পরিমাণ ভেড়া, দুম্বা, গরু, খাসি লালন পালন করে, তাদের পালে যত ভেড়া আছে, তাদের পালে যত খাসি আছে, তাদের পালে যত উট আছে, তাদের পালে যত গরু আছে, সমস্ত গরু, দুম্বা, খাসির যত লোম আছে, আই লোম সমপরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রে মানুষদেরকে ক্ষমা করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কত লোম, একটা দুম্বার মধ্যে কত লক্ষ লক্ষ লোম থাকে, একটা খাসির গায়ের চামড়ায় লক্ষ লক্ষ লোম থাকে, গরুর চামড়ায় লক্ষ লক্ষ লোম থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হইয়া ওই রাত্রে উম্মতে মুহাম্মাদকে এত পরিমাণ ক্ষমা করে। সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকাকে বলে, আয়েশা গো, আজ হলো শাবান মাসের পূর্ণতম রাত্র। এই রাত্রে যদি আমার উম্মত ইবাদত করে, আল্লাহ তাআলা খুশি হইয়া আল্লাহ তাআলা খুশি হইয়া এত পরিমাণ তার উম্মতকে ক্ষমা করেন, জানো আল্লাহ তাআলা প্রথম আসমানে ডাক দিয়ে বলে, আলা মিন মুস্তাগফিরিন, আয় বান্দা, কে কে ক্ষমা চাইতেছো ক্ষমা চাও, গুনাহ করছো ক্ষমা চাও, কার কি গুনাহ লই আমার সামনে আইছো, কে কি পরিমাণ গুনাহ লই আমার সামনে আইছো, আমায় ডাকো, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে চাও, আমার কাছে নত হও, আমার কাছে চাও, আমি ক্ষমা করব। আমি ক্ষমা না করলে কেউ ক্ষমা করতে পারবে না। আল্লাহ তাআলা যদি ক্ষমা না করে কে ক্ষমা করবে? এই জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে। হম আল্লাহ তাআলা বলেন, আয় বান্দা, প্রথম আসমানে আইসা গেছি, যার যা চাওয়ার দরকার চাও আমি দান করব, যার ক্ষমা চাওয়ার দরকার আমার কাছে চাও আমি ক্ষমা করব, যার রিজিক নাই চাও আমি রিজিক বরাদ্দ করব। এই কে কে অসুস্থ আছো আমার কাছে বলো, আমি সুস্থ দান করব। হম কে করতে পারে, কে করতে পারে? আল্লাহ তাআলা অসুস্থকে সুস্থ করতে পারে, আল্লাহ ছাড়া কেউ পারে না। এই হাদিসের মধ্যে কয়েকটা জিনিস পাইলাম। এক নম্বর, ওই রাত্রে বেশি বেশি আল্লাহর কাছে চাইতে পারি, বেশি বেশি ক্ষমা চাইতে পারি। দুই নম্বর, যা যা চাওয়ার দরকার চাইবো। আর একটা আমল করতে পারি, সেটা হলো পরের দিন রোজা। হম আর একটা আমল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করেছেন, কবর জিয়ারত করতে পারি, কিন্তু ঢাক ঢোল বাজায় না, একসাথে বিশ জন যেয়ে কবর জিয়ারত করতে হবে এমন না। রাতভর এই রাস্তা থেকে সেই রাস্তা দশ জন বিশ জন পোলাপান একসাথে কি করে রাতভর জাগ্রত থাকে না। ওই রাত্র ইবাদতের রাত্র, গল্পের রাত্র না। ওই রাত্র পিকনিকের রাত্র না, গল্পের রাত না, হাসাহাসির রাত না, কাদার রাত। কিসের রাত? কাঁদতে হবে। যদি শরীর দুর্বল হয় ঘুমায় যাও। হম ফজর নামাজ পড়তে হবে আবার। ওই রাত্রে ইবাদত করার নফল, কিন্তু ফজর নামাজ পড়া ফরজ। শরীর দুর্বল থাকলে ঘুমায় যান।
ঘুমিয়ে যান, ফজর নামাজ পড়েন। ফজর নামাজ পড়া ফরজ। হম রাতভর ইবাদত না করলে কোনো গুনাহ নাই, কিন্তু ফজর নামাজ না।